এটি একটি মাইক্রোটিকের অ্যাডাপ্টার, 24 ভোল্টের অ্যাডাপ্টার, 3 পিনের অ্যাডাপ্টার। মাইক্রোটিকের অরিজিনাল 24 ভোল্টের অ্যাডাপ্টার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুধু এই পিসই নয়, আমাদের কাছে অনেকগুলো পিস রয়েছে 24 ভোল্ট 0.08 এম্পিয়ার, 24 ভোল্ট 0.08 এম্পিয়ারের মাইক্রোটিক অ্যাডাপ্টার পেয়ে যাবেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। শুধু মাইক্রোটিকের অ্যাডাপ্টারই নয়, অন্য যে কোনো আনকমন অ্যাডাপ্টারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে 01940707070 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যত আনকমন অ্যাডাপ্টারই হোক না কেন, হয়তো আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। সবগুলো যে আছে ব্যাপারটা এমন না, অনেক ধরনের আনকমন অ্যাডাপ্টার রয়েছে। কখনো কখনো দেখা যায় অ্যাডাপ্টারের পিন মিলানো একটু কষ্ট হয়ে যায়। কোনোটি থাকে কমন পিনের, আবার কোনোটা চিকন পিন, কোনোটা মোটা পিন। হয়তো পিন মিলানো কষ্ট হতে পারে, তবে অনেক সময় অ্যাডাপ্টারের বডিটা থাকে, সেক্ষেত্রে অ্যাডাপ্টার কেটে মিলিয়ে দেওয়া যেতে পারে। তারপরেও আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপে আপনার যে অ্যাডাপ্টার রয়েছে সেটির ছবি পাঠান, প্রপার ছবি, কত ভোল্ট কত এম্পিয়ার এবং হচ্ছে গিয়ে এর মাথার ছবিটা পাঠান, পিনের ছবিটা পাঠান, সেক্ষেত্রে আমরা আপনাকে বলে দিতে পারবো অ্যাডাপ্টার আছে কি না, কিংবা কোথায় পাবেন বা সংগ্রহ করে দেওয়া যাবে কি না। আশা করব আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে ফোন করবেন 01940707070 এই নম্বরে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে দয়া করে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে শুধুমাত্র ভয়েস মেসেজ করবেন এবং টেক্সট মেসেজ করবেন। যে কোনো অ্যাডাপ্টারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, দোকানে আসুন। দোকানের ভিজিটিং কার্ড স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। আমরা এই দোকানে 2016 সাল থেকে আছি। আশা করব সময় পেলে দোকানে আসবেন। চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। অসংখ্য ধন্যবাদ।